বলিউডের মিস্টার পারফেকশনিস্ট ৬০ বছর পূর্ণ করেছেন আমির খান। জন্মদিনের এক ঘরোয়া সেলিব্রেশনের আয়োজন করে মুম্বাইয়ের পাপারাজি পরিবার। আর সেখানেই নতুন প্রেমিকার সঙ্গে আলাপ করিয়ে দেন আমির। যদিও পাপারাজিকে তিনি অনুরোধ জানান যেন প্রেমিকার ছবি তোলা না হয়। কি করেন আমিরের প্রেমিকা? ভারতীয় গণমাধ্যম জানিয়েছেন, আমিরের প্রেমিকার নাম গৌরী স্প্রাট। তিনি একজন অ্যাংলো ইন্ডিয়ান। তার বাবা তামিল ব্রিটিশ, মা পাঞ্জাবি আইরিশ। যদিও নিজেকে ভারতীয় বলতেই পছন্দ করেন গৌরী। আমির খানের প্রযোজনা সংস্থার সঙ্গেও যুক্ত গৌরী। প্রায় ১.৫ বছর ধরে প্রেম করছেন আমির ও গৌরী। লন্ডন থেকে পড়াশোনা শেষ করেছেন। তুতো বোনের মাধ্যমেই এই গৌরীর সঙ্গে আলাপ হয় আমিরের, সেটিও ২৫ বছর আগে। জানা যায়, আমিরের পরিবারের সঙ্গেও বেশ ভালোই সম্পর্ক গৌরীর। ছেলেমেয়েরাও খুব ভালোভাবেই গ্রহণ করেছে তাকে। তার নিজেরও এক ছেলে রয়েছে। এদিন জন্মদিন উপলক্ষে আমিরের বাড়িতে যে পার্টির আয়োজন হয়, সেখানেও হাজির ছিলেন গৌরী। উল্লেখ্য, ২০২১ সালে আমির খান ও কিরণ রাও বিবাহ বিচ্ছেদের ঘোষণা করেন। কিরণের আগে রিনা দত্তকে বিয়ে করেছিলেন আমির। এই সুপারস্টারের দুই সংসারেই তিন ছেলে মেয়ে রয়েছে। এরই মধ্যে তার বড় ছেলে জুনাইদ খানের বলিউডে অভিষেক হয়েছে।